আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বললে ডক্টর ইউনূস সরকার এত ক্ষেপে যায় কেন? তারা শুধু শুধু নির্বাচনের কথা সামনের বছরের ডিসেম্বর থেকে জুনের তিরিশ তারিখের ভিতর হবে সেটা কেন বলে? আসুন আলোচনা করা যাক, শেষ পর্যন্ত দেখলে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, ডক্টর ইউনূসের যে কিংস পার্টি আছে এনসিপি, সেটা এখনো সংগঠিত না, এখনো নিবন্ধন পায়নি। নিবন্ধন পেতে হলে তেইশটি জেলায় তাদের কমিটি থাকতে হবে। তারা প্রথমত তিন মাস আরো সময় নিবে এবং তেইশটি জেলার মধ্যে তারা কমিটি গঠন করবে, আরো সংগঠিত হবে। সেজন্য ডক্টর ইউনূস এনসিপি কে সময় দিতে যাচ্ছে। দ্বিতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশে বেশিরভাগই সচরাচর জানুয়ারি এবং ফেব্রুয়ারির ভিতরে জাতীয় ইলেকশনটা হয়, কারণ ওই টাইমে শীতকাল থাকে, রোজা হয় না, ঈদ হয় না এবং বর্ষাকালও থাকে না, আর এসএসসি পরীক্ষাও হয় না। তাই পারফেক্ট সময় হচ্ছে জানুয়ারি আর ফেব্রুয়ারি। কিন্তু যদি ফেব্রুয়ারির পরবর্তী সময় বা জুনের ভিতরে নির্বাচন হয়, তাহলে ফেব্রুয়ারিতে আপনার সামনের বছর রোজা, রোজার পরে হচ্ছে ঈদ, তারপরে দুই মাস যে সময়টা থাকবে ওই সময়ের পরে হচ্ছে কোরবান, তারপরে এসএসসি পরীক্ষা। দেশের মধ্যে তখন অনেক কার্যক্রম চলতে থাকবে, মানুষও ব্যতিব্যস্ত থাকবে, তখন ওই পরিস্থিতিতে দেশের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব না। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে, ওই সিজনটাতে জুনের আগে বর্ষাকাল হয় বাংলাদেশে। যেমন দেখেন এখন যেরকম বাংলাদেশে বৃষ্টি বাদল, ওই পরিস্থিতিতে বাংলাদেশে ভোট দেওয়া সম্ভব না। তার মানে জানুয়ারি ফেব্রুয়ারির পরবর্তী সময়ে বাংলাদেশে জুনের আগে ভোটের পরিস্থিতি থাকবে না, এটা একটা বিষয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তখন দেশের মধ্যে একটা গোলযোগ অবস্থা সৃষ্টি করে দেওয়া হবে, মব ক্রিয়েট করা হবে। মবের সাথে এইসব বিষয় যুক্ত হলে তখন ডক্টর ইউনূস বলবে দেশের মধ্যে নির্বাচনের পরিস্থিতি নেই, এ পরিস্থিতিতে নির্বাচন কিভাবে হবে? তার মানে এনসিপি আরো সাত থেকে আটটা আবার সময় পেয়ে গেল, আগামী বছর জানুয়ারি বা ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশনটা হবে। তার মানে আরো একটা বছর ডিলে হয়ে গেল। এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এই সরকার এই প্ল্যানটা রেখেছে। আর বিএনপি ভালো করেই জানে যে আমরা এই সরকারকে ওয়ান টুতে আন্দোলন করে পতন করে দিতে পারি, বিএনপির ধারণা। আর কিন্তু পতন করে দিলে তখন দেশের মধ্যে একটা রাজনৈতিক সংকট আবার তৈরি হবে। তখন আর্মি ক্ষমতায় আসলে আবার আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা বেশি থাকবে। তখন আবার নির্বাচন করলে কম্পিটিশন হবে, বিএনপি ক্ষমতায় আসলো তখন আওয়ামী লীগ একশো আসনের উপর হয়তো পেয়ে যেতে পারে। সেই জিনিস চিন্তা করে বিএনপি স্ট্রং ভাবে ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে না বা আন্দোলন করে ডক্টর ইউনূসকে পতন করতে চাচ্ছে না। এটা ডক্টর ইউনূস ভালো করেই বুঝে, এই দুর্বলতাকেই ডক্টর ইউনূস কাজে লাগাচ্ছে, এনসিপি কে আরো শক্ত করে গুছিয়ে নিচ্ছে এই সময়গুলোতে। এনসিপি যখন শক্ত করে গুছিয়ে নিয়ে ফেলতে পারবে, সারা বাংলাদেশে কমিটি হয়ে যাবে, প্রশাসনটাও স্ট্রং করে তাদের লোক সেটিং করতে পারবে এবং জামাতকেও মোটামুটি তাদের সাথে একত্রিত করে ফেলতে পারবে, তখনই বিএনপির সাথে স্ট্রংলি ভাবে খেলবে। বিএনপি তখন স্ট্রং ভাবে তখন প্রেশার দিল ডক্টর ইউনূসকে নড়াতে পারবে না, কারণ ডক্টর ইউনূসের সাথে রাজপথে খেলার জন্য ইসলামিক অনেক দল আছে, মিলিটেন্ট বাহিনী আছে, জামাত ইসলামী আছে, এনসিপি আছে, আরো হিজবুত তাহরির মতো অনেক জঙ্গি সংগঠনও এই ডক্টর ইউনূস সরকারের সাথে আছে। তাই ডক্টর ইউনূস খুব চাণক্য নীতি ফলো করে ইন্ডিয়ার মতো রাজনীতিটা খেলছে, স্লো স্লো ভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে বিএনপিকেও বুঝতে দিচ্ছে না, বিএনপিকেও বুঝাচ্ছে যে আমরা কোন রকমই নির্বাচন দিয়ে দিবা, আর কিছুদিন আর কিছুদিন আর কিছুদিন। বিএনপিও সে আশাই বুক পেতে বসে আছে, নির্বাচন হলেই তো আমরা ক্ষমতায় আসবো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আরে ভাই, বাংলাদেশের রাজনীতি তো সোজা জিনিস না। যে দলই বাংলাদেশকে জন্ম দিয়েছে সেই দলকে ছাড়া তোমরা নির্বাচন দিয়ে দিবে, নির্বাচন দেওয়ার পর তোমরা দুইশো আড়াইশো আসন পেয়ে ক্ষমতায় বসবা, পাঁচ বছর চালাবা, আবার নির্বাচন দিবা, আরো পাঁচ বছর চালাবা। দুধে ভাতে আম সত্ত্বে আমের ভিতর কোষ, my name is Mantosh, এটাই হচ্ছে আওয়ামী লীগ। কথা বুঝো না ভাই, এই সময়গুলো এত ইজিলি যাবে না, অনেক যুদ্ধ করে ক্ষমতায় আসতে হবে। ক্ষমতায় আসার পরও বহির্বিশ্বে যে এরকম সমালোচনার ঝড় উঠবে, নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, পাঁচ বছর টিকে থাকায় কষ্ট হয়ে যাবে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এত সহজে হলেও ক্ষমতায় থাকা এত সহজে থাকা যাবে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। কারণ আওয়ামী লীগ কোনো দল না, সারা বিশ্বের মধ্যে আওয়ামী লীগের সংগঠন আছে, সারা বিশ্বের বিভিন্ন দেশের সাথে আওয়ামী লীগের সম্পর্ক আছে, ইন্ডিয়ার সাথেও সম্পর্ক কেমন সকলেই জানে, রাশিয়ার সাথে সম্পর্ক কেমন আওয়ামী লীগের সকলেই জানে, চীনও আওয়ামী লীগকে খারাপ জানে না। তাই ডক্টর ইউনূস যতদিন আছে ততদিন ডক্টর ইউনূস নির্বাচন পিছানোর চেষ্টা করবে। আর নির্বাচন যদি কোনো রকমের প্রেশার করে দিয়েও দেয়, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবো না বিশ্বের কাছে। আর যে সরকার আসবে সে সরকার হয়তো এক দুই বছরের বেশি টিকতে পারবে না, আবার দেশে একটা সংকটময় পরিস্থিতি সৃষ্টি হবে। তাই এটা বলাই যায় আগামী বছর নির্বাচন নির্বাচনের যতই কথা বলুক, এটা একটা ফন্দি ফাঁদ আছে, বিএনপিকে ফাঁদটা ফাঁদের মধ্যে ফেলে দিয়েছে, ট্র্যাপে আছে বিএনপি। জানুয়ারি এবং ফেব্রুয়ারির পরে জুনের আগ পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি থাকবে না, বরং নির্বাচন আরো পিছানো সকল পাইতারা করে রেখেছে এই সরকার। এটাই দেখবেন প্রতিফলিত হওয়ার সম্ভাবনা বেশি বাংলা। ধন্যবাদ সকলকে।